আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি এখনকার ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ যে এখন যে ক্লাসটি তোমাদের সামনে উপস্থাপন করছি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ। তো তোমরা যারা পরীক্ষা দিচ্ছ এবং অনেকের পরীক্ষা শুরু হয়েছে এবং প্রায় স্কুলের পরীক্ষা শুরু হয়েছে, তো বিভিন্ন বিষয়ের পরীক্ষার সঙ্গে এইটি একটি বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নতুন কারিকুলামের যে সর্বশেষ সংযোজন, এটি নিয়েই উপস্থাপন করছি তোমাদের ক্লাসটি। যে সংক্ষিপ্ত সিলেবাসের উপর তোমাদের জন্য যে দশটি অভিজ্ঞতা ছিল তার মধ্যে পাঁচটি অভিজ্ঞতা তোমাদের এখানে দেওয়া হয়েছে, যেটি সিলেবাস। তো আশা করি তোমরা এই এটার প্রিপারেশন নিয়েছো, আর যাদের যতটুকু আছে এটি একটি রিভিশনের মতো তোমাদের। তো তোমাদের বিশেষ করে এখানে এক কথায় উত্তরগুলো দেওয়া হয়েছে উত্তর সহ, এখান থেকে অনেকগুলো কমন পড়বে আশা করি। আসলে কমন বড় কথা নয়, তোমরা এটা একটা অনুশীলন করবে। তোমরা খেয়াল করো যে অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী এক কথায় উত্তর, প্রশ্ন উত্তর। তো আসলে বহু নির্বাচনী মডেল টেস্টে রেখেছি, আর বেশিরভাগই হচ্ছে এক কথায় উত্তর। এখানে আসলে এক কথায় বললে বহু নির্বাচনী হয়, বহু নির্বাচনী বললে এক কথায় হয়। তো অভিজ্ঞতা চার, এক দুই তিনটা নেই। রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। তোমরা খেয়াল করো যে এতগুলো প্রশ্ন আমি পড়ছি না, তোমরা যখন এই ইন্টারফেসটা আসবে, এই পেজটা আসবে, তোমরা এখান থেকে পড়বে এবং যেটা কঠিন লাগবে খাতায় লিখবে। মনে করো ছয় নম্বরটা কঠিন, ওটাই বারবার অনুশীলন করবে। কত সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল? উনিশশো উনচল্লিশ। এগুলো আসলে তোমরা হয়তো অনেকে জানো। তারপরে এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের গুরুত্বপূর্ণ, মানে পরীক্ষার জন্য সহায়ক হবে। গুরুত্বপূর্ণ সবগুলোই, কারণ সব প্রশ্নই তো অনেক বড় একটা ক্লাস হয়। তারপরে দেখো, প্রথম বিশ্বযুদ্ধ কতদিন স্থায়ী হয়েছিল? চার বছর। কতটি দেশ জাতিসংঘের মূল সনদে স্বাক্ষর করেছিল? একান্নটি। তো এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। কোন দেশ আক্রমণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়? পোল্যান্ড। তো এই প্রশ্নগুলো তোমাদের চোখে পড়লে কিন্তু মাথায় থাকবে। আমি বারবার বলি যে বহুপদীতে বা বহু নির্বাচনীতে অনেকগুলো অপশন থাকে, এগুলো বোঝা যায় এটা হবে, কিন্তু এখানে তো অপশন নেই, ওই জন্য এটা একটু ভালো করে অনুশীলন করবে। তোমরা দেখো পনেরো থেকে তেইশ নম্বর প্রশ্ন, এখানে চব্বিশ থেকে তেত্রিশ, এগুলো কিন্তু পড়বে যে হ্যাঁ এখানে হচ্ছে ইউ হ্যাঁ ইউএনডিপি, এখানে প্রিন্টিং মিস্টেক, ইউএনডিপি এর পূর্ণরূপ ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। তো এখানে কত সালে প্রতিষ্ঠিত হয় যে ইউএনডিপি, এটা হবে উনিশশো পঁয়ষট্টি সালের বাইশ নভেম্বর। ইউনিসেফের পূর্ণরূপ কি? United Nations children's fund. এগুলো কিন্তু বানান ভুল করা যাবে না, বইয়ে দেওয়া আছে, এগুলো অনুশীলন করবে। হ্যাঁ, তো এখানে ফাওয়ের পূর্ণরূপ কি? ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, এগুলো পড়বে। হু এর পূর্ণরূপ, এই পূর্ণরূপগুলো থেকে কিন্তু একটা দুইটা প্রশ্ন আসতে পারে।
আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, এগুলো দেখবে, হ্যাঁ, যে প্রশ্নগুলো। তো এটা একটা আসলে সহায়ক হিসাবে তোমাদের কাজ করবে। অভিজ্ঞতা সাত, বাংলার অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, চমৎকার একটি চ্যাপ্টার। রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠান, রাজনৈতিক, বঙ্গ শব্দের অর্থ কি, জলাভূমি বা কার্পাস তুলা, তো এগুলো দেখবে। তো তোমাদের বলি দুই একটা প্রশ্ন ভুল হলেও হতে পারে, হলে আমি কমেন্ট বক্সে জানিয়ে দিব, তোমরা আমাদেরকে ভুল ধরিয়ে দিবে। এর জন্য লজ্জার কিছু নেই, কারণ তোমরা শুদ্ধটাই শেখো, এটাই আমি সর্বোচ্চ চেষ্টা করি নির্ভুল করার জন্য। তো আসলে আমি তো তোমরা জানো পেশায় আমি বাংলা শিক্ষক, তো ধর্ম, সমাজ, আইসিটি এই বিষয়গুলো অনেকে আমার কাছ থেকে চায় যে স্যার এই ক্লাসগুলো দিলে আমরা উপকৃত হই, সারা বাংলাদেশের যে শিক্ষার্থী। তো যাই হোক, তোমরা Learn With Fun Vlogs চ্যানেলের সঙ্গে আছো, যারা সাবস্ক্রাইব করেছো অনেক ধন্যবাদ, যারা করনি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দেবে এবং সবাইকে শেয়ার করবে। যারা দশম শ্রেণীতে উঠতেছো তোমাদের জন্য রয়েছে অনেকগুলো ক্লাস, সিলেবাস, মানবন্টন, কী ধরনের কারিকুলাম হবে সবগুলোই তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই দেখো এখানে অনেকগুলো প্রশ্ন, যেমন বাৎসন্যায় শব্দটি কোন গ্রন্থে ব্যবহার করা হয়েছিল, অর্থশাস্ত্র, এগুলো পড়বা। ওকে, তারপরে একুশ থেকে বত্রিশ নম্বর প্রশ্ন দেখে নাও, আমি সবগুলো পড়ছি না। সুলতান গিয়াসউদ্দিন খলজি, হ্যাঁ, কত বছর লখনৌতি শাসন করেন? পনেরো বছর। হ্যাঁ, সাঁওতাল লখনৌতে লখনৌতির কোন দিকে অবস্থিত? হ্যাঁ, তো দক্ষিণে। এগুলো পড়বে তোমরা, আসলে এটা পড়তে বেশি সময় লাগবে না। অভিজ্ঞতা আট, ব্যক্তি জীবনের সামাজিক কাঠামো, যে কোনো প্রেক্ষাপটে পক্ষপাত দুষ্ট না হয়ে সিদ্ধান্ত গ্রহণকে কি বলে? এটি এক কথায় উত্তরের সঙ্গে সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু আসতে পারে। নিরপেক্ষতা, নির্মোহতা, তো এগুলো দেখে নাও। সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার সমাজে অসমতার কয়টি কারণ চিহ্নিত করেছেন? তিনটি। এটা পড়বে সবগুলো, আমি এমনি দু একটি করে বলছি। অভিজ্ঞতা নয়, মিলেমিশে নিরাপদে বসবাস করি। জনসংখ্যা পিরামিডকে কোন ধরনের উপস্থাপন বলা হয়? গ্রাফিক্যাল, এগুলো পড়বে। কত সাল থেকে আধুনিক জিআইএস এর ব্যবহার শুরু হয়? আঠারোশো চুয়ান্ন সাল থেকে। এগুলো দেখো সবগুলোই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা পড়ে নিও ভালো করে এগুলা। ইউনাইটেড নেশনস, এই যে টু, হ্যাঁ, কমবাট, দেখো এখানে পঁয়ত্রিশ উনত্রিশ থেকে পঁয়ত্রিশ প্রশ্ন আছে, তোমরা এটা ভালো করে পড়ে নিবা, ভালো করে পড়তেই হবে কারণ এগুলো ভুল হয়। কোন দেশে দু হাজার পাঁচশো মানুষের বসতিকে নগর বলা হয়? যুক্তরাষ্ট্র। খেয়াল করো। অভিজ্ঞতা দশ, সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি, উৎপাদনের উপাদান কয়টি? চারটি। এগুলো পড়বে, এটি সর্বশেষ চ্যাপ্টার, তোমাদের যে পাঁচটি রয়েছে তার মধ্যে এটি পড়বে এগুলো তোমরা। দুই হাজার বাইশ সালে পোশাক রপ্তানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম ছিল? দ্বিতীয়। দেখো বাংলাদেশ পোশাক শিল্পের কিন্তু উজ্জ্বল ভবিষ্যৎ, তোমরা এগুলো জানো। আচ্ছা যাক, তারপরে দেখো এক একটি পূর্ণাঙ্গ তোমরা খেয়াল করো এই যে চব্বিশ থেকে তিরিশ, এটি শেষ প্রশ্ন, এক কথায় উত্তর, এগুলো আলো তোমরা অনুশীলন করবে। তো এটি হচ্ছে দেখো বোর্ড থেকে দেওয়া হয়েছিল একটা নমুনা প্রশ্ন, এই ধরনের প্রশ্ন হবে। মনে করো এক নম্বরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ওই যে টপিক থেকে এখান থেকে ওটা টপিক আসতে পারে, এই পাঁচ নম্বরে যে টপিক এখান থেকে আসতে পারে, বা পুরো বই থেকে আসতে পারে। তোমরা জানো যে পনেরোটি থাকবে বহু নির্বাচনী, পনেরোটার মধ্যে একটা ভুল করা যাবে না। আর এক থেকে দশ হচ্ছে এক কথায় উত্তর। এগুলো আমি বেশি হাইলাইট করেছি কারণ এগুলো অনেকে ব্ল্যাঙ্ক রাখে, ভুল হয়, তো যাতে ভুল না হয় সেই জন্য কষ্টটা করা। সংক্ষিপ্ত প্রশ্ন দেখো এক থেকে দশ, হ্যাঁ, বঙ্গীয় রেনেসাঁ বলতে কি বোঝায়, নারী পুরুষ সমতা স্থাপনের আন্তর্জাতিক সনদটি লিখো। বড় প্রশ্ন না কিন্তু, এই বোর্ড স্ট্যান্ডার্ড প্রশ্ন কিন্তু সবাই সব স্কুলের প্রশ্নে থাকবে। যোগান সূচি কাকে বলে? তা আমি এটা সারা বাংলাদেশের জন্যই ভিডিওটা করেছি, তোমাদের যতটুকু সহায়ক হয় তাতেই হবে। দেখো রচনামূলক প্রশ্ন, তোমরা এখানে দেখো যে এক দুই তিন, দেখছো পূর্ণমান পনেরো, তিন পাঁচ পনেরো। এখানে যে প্রশ্ন আছে সামাজিক গতিশীলতায় আন্তর্জাতিক শিশু অধিকারের সনদ, তারপরে দেখো পূর্ণমান চল্লিশ, হ্যাঁ পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, ক তিন খ পাঁচ এরকম আট, তোমাদের এটা বোর্ডের স্ট্যান্ডার্ড দেওয়া আছে। তো এইভাবে তোমাদের যে প্রশ্নগুলো আসবে, আশা করি তোমরা এই প্রশ্নগুলোর ধরনটা তোমরা বুঝতে পেরেছো। চার পাঁচ, হ্যাঁ তারপরে দেখো নমুনা প্রশ্ন যে দেওয়া হয়েছে, নমুনা প্রশ্নের এগুলো উত্তর, এক কথায় প্রশ্নের উত্তর তোমরা মিলিয়ে নেবে। এগুলো আসলে দেয়া হয়েছে গুগলে, তোমরা পাবে। তারপর আমি এটা দিয়েছি যে তোমাদের যদি হাতের কাছে না থাকে তা এইভাবে প্রশ্নের প্যাটার্নটা দেখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের আশা করি এই যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণীর যে ক্লাসটি তোমাদের উপকৃত হয়েছে বা হবে। তোমরা অন্যান্য বিষয় কতটুকু দরকার, হ্যাঁ যে পরীক্ষায় কমন পড়ে কি না এগুলো জানাবে আমাকে, জানালে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকে, হ্যাঁ তোমরা কমেন্ট বক্সে জানাতে পারবে। তো যদি তোমাদের এই ক্লাসগুলো কাজে লাগে তাহলে আমার এই ভিডিও করাগুলো সার্থক হবে। তো তোমরা নবম শ্রেণীর যে পাঠ, হ্যাঁ এটি শেষ হয়ে যাবে, তোমরা পরীক্ষাগুলো ভালো করে দাও, দশম শ্রেণীতে সবাই উত্তীর্ণ হও এবং দশম শ্রেণীতে নতুন করে তোমরা শুরু করবে। আমরা ডিসেম্বরের মধ্যেই হয়তো বা তোমরা সিলেবাস মানদণ্ড বন্টন পেয়ে যাবে। এগুলো নিয়ে প্রচুর ক্লাস নিয়ে হাজির হব। ততদিন তোমরা ভালো থেকে সুস্থ থাকো এই কামনা করে এখনকার ক্লাস শেষ করছি।